জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর তোমরা যারা আমাদের দিয়ে আবেদন করে চান্স পেতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের দিয়ে আবেদন করলে আশা করি তোমাদের এই সেকেন্ড রিলিজ স্লিপের চান্সটা হয়ে যাবে, বুঝতে পারছো? সো তোমরা যারা আবেদন করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো তোমাদের এই সেকেন্ড রিলিজ স্লিপের রেজাল্ট কখন দিবে এটা একটু আপডেট দেবো। আর তার আগে বলবো, তোমরা যারা পরবর্তীতে সকল ধরনের আপডেট এবং এই যে ভর্তি হচ্ছ, ভর্তির পর তোমাদের যে প্রথম বর্ষের, দ্বিতীয় বর্ষের, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাবে, সেই এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে, স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপ রেজাল্ট কখন দিবে এটা যদি বলতে চাই তাহলে প্রথমত তোমাদের এখানে দেখতে হবে দ্বিতীয় রিলিজ স্লিপে যে নোটিশটা ছিল সর্বশেষ রিলিজ স্লিপ, এটা কিন্তু তোমাদের সর্বশেষ, ঠিক আছে? এরপর আর কোনো রিলিজ স্লিপ প্রকাশ করবে না, এই বছরের মতো এটাই শেষ, বুঝতে পারছো? তোমাদের আবেদন শুরু হয়েছে সেপ্টেম্বরের তিরিশ তারিখ থেকে, আবেদন চলবে অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত। আজকে তোমাদের অক্টোবরের সাত তারিখ, ঠিক আছে? সো তেরো তারিখের আগে কখনোই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করবে না, বুঝতে পারছো? ওদিক থেকে তোমাদের ডিগ্রির আবেদন কার্যক্রম চলমান। এই ডিগ্রির আবেদন কার্যক্রম যখন শেষ হবে তখনই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্টটা প্রকাশ করবে। এই ডিগ্রির আবেদন চলবে আগামী অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত। এই পনেরো তারিখের আগে জাতীয় বিশ্ববিদ্যালয় কখনোই এই দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু মানে রেজাল্ট প্রকাশ করবে না, বুঝতে পারছো? সো তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমাকে দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট পেতে হলে অবশ্যই তোমাকে আগামী পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। পনেরো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু তুমি কিন্তু দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট কিন্তু তারপর পরই পেয়ে যাবে। অর্থাৎ আগামী ষোলো তারিখ নাগাদ তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশ করা হবে, ষোলো বা সতেরো তারিখ, এই তিন দুদিনের ভিতরে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্টটা প্রকাশ করে দিবে। তো পরবর্তী তোমাদের যখন এই সম্পর্কে আপডেট আসবে তখন অবশ্যই আমরা আপডেট বিষয়টি শেয়ার করব, তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে সকল আপডেট পাওয়ার জন্য এবং ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।